সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশের বিভাজনের রাজনীতিকে আরো গভীর করবে বললেন শেখ হাসিনা। জানিয়ে দেব, ইউনূস সাধারণ মানুষের ট্যাক্স নিতে পারলে নিজের 666 কোটি টাকা ট্যাক্স দিতে পারল না কেন? জানাবো, মেট্রো রেল ও পদ্মা সেতুতে রক্ষণাবেক্ষণ ঘাটতি, মেঘা প্রকল্পের নিরাপত্তা ঝুঁকি, ইউনূস কি দায় এড়াতে পারে? সর্বশেষ জানিয়ে দেব, শেষ 14 মাস উত্তপ্ত জীবন, বাবার মৃত্যুতে সাবেক তথ্য প্রতিমন্ত্রীর মর্মস্পর্শী স্ট্যাটাস। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশের বিভাজনের রাজনীতিকে আরো গভীর করবে বললেন শেখ হাসিনা। আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশের বিভাজনের রাজনীতিকে আরো গভীর করবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, তার দল আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন করা হলে তার দেশে রাজনৈতিক বিভাজন আরো বাড়াবে। এই সাক্ষাৎকারে এএফপির প্রশ্নের প্রেক্ষিতে লিখিত উত্তর দেন শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হওয়ার পর এটাই তার প্রথম সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারে তিনি মানবতা বিরোধী অপরাধের বিচারকে আইনগত প্রহসন বলে অভিহিত করেন। তার দাবি, দোষী সাব্যস্ত হওয়ার রায় পূর্ব নির্ধারিত। ইউনূস সাধারণ মানুষের ট্যাক্স নিতে পারলে নিজের 666 কোটি টাকা ট্যাক্স দিতে পারল না কেন? সাধারণ জনতার জিজ্ঞাসা। সার্জিস হাসনাত সহ অনুপ্রবেশকারীদের মানুষ চিনে ফেলেছে। একসময় এরাই ছাত্রলীগের নাম ব্যবহার করে সাধারণ ছাত্রদের সাথে দুর্ব্যবহার করত। এর পেছনে একটা দীর্ঘ মেয়াদী উদ্দেশ্য ছিল, যা সাধারণ ছাত্রদের বাংলাদেশ ছাত্রলীগের বিরুদ্ধে মুখোমুখি অবস্থানে দাঁড় করানো। ইউনূসের মেটিকুলাস ডিজাইনে করা জুলাই দাঙ্গায় সারা দেশব্যাপী জনগণ তার প্রমাণে পেয়ে যায়। সরকার পতনের পর হঠাৎই শিবির ছাত্রদলে অনুপ্রবেশকারীরা ফেরত চলে যায়। এমনকি ইউনূসের গঠিত কিংস পার্টিতেও অনেকে প্রবেশ করে এখন নেতা বনে গেছে। দেশের মানুষ এদের জুলাই জঙ্গির পরিচয়েই চেনে। একসময় যারা বঙ্গবন্ধু ও শেখ হাসিনার স্লোগানে মুখে ফেনা তুলত, আজ তারাই শিবির ছাত্রদলে কিংবা এনসিপিতে ঢুকে মুনাফেকি করছে। দেশের মানুষ এদের জুলাই জঙ্গির পরিচয়েই চেনে। একসময় যারা বঙ্গবন্ধু ও শেখ হাসিনার স্লোগানে মুখে ফেনা তুলত, আজ তারাই শিবির ছাত্রদলে কিংবা এনসিপিতে ঢুকে মুনাফেকি করছে। 5ই আগস্টের পর সেই জুলাই জঙ্গিরা এক প্রকার সর্বসর্বা। ট্রাফিকিং এর নামে গরিব অসহায় রিকশাওয়ালাদের সাথে দুর্ব্যবহার, হেনস্থা কিংবা রিকশার ক্ষতি করা এসব ছিল ওদের নিয়মতান্ত্রিক কর্মকাণ্ড। এইসব অত্যাচারে গরিব দুঃখী মানুষগুলোর জীবন যখন একেবারে নাজেহাল, তখনই কর আদায় নিয়ে ইউনূস সরকারের ব্যাপক তৎপরতা শুরু হয়ে যায়। কিন্তু হায়, জনমানুষ দেখল ফ্যাসিস্ট ইউনূস কতটা নির্লজ্জ। এক ধাক্কায় নিজের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের 666 কোটি টাকা কর মাফ করিয়ে দিল এই দুর্নীতিবাজ। মানুষের মধ্যে তৈরি হলো সমালোচনার ঝড়। অন্যের কাছে কর আদায় করতে পারলে নিজে কেন দিবি না? কিন্তু এতেও ইউনূসের মোটা চামড়ায় লজ্জার ছিটে ফোটাও নেই। গ্রামীণ ব্যাংকের 2029 সাল পর্যন্ত কর অব্যাহতিকরণ, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন সহ বিভিন্ন রকম লাইসেন্স ও অনুমোদন দিয়েছে এই ফ্যাসিস্ট। মেট্রো রেল ও পদ্মা সেতুতে রক্ষণাবেক্ষণ ঘাটতি, মেঘা প্রকল্পের নিরাপত্তা ঝুঁকি, ইউনূস কি দায় এড়াতে পারে? বাংলাদেশের মেঘা অবকাঠামোগত প্রকল্পগুলো সাম্প্রতিক বছরগুলোতে দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মেট্রো রেল, পদ্মা সেতু, এক্সপ্রেস ওয়ে, বিমানবন্দর সম্প্রসারণ, কর্ণফুলী টানেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং দেশের বিভিন্ন ফ্লাইওভার শুধু দেশের যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করেছে না, বরং আন্তর্জাতিক বিনিয়োগ ও প্রযুক্তিগত সহযোগিতায় দেশের অবস্থান দৃঢ় করেছে। জাপান, চীন ও কোরিয়ার মতো বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান এই প্রকল্পগুলোর সঙ্গে যুক্ত থেকেছে এবং আন্তর্জাতিক মান বজায় রাখার চেষ্টা করেছে। তবে সম্প্রতি বিভিন্ন সূত্রে অভিযোগ উঠেছে যে বিএনপি সহ রাজনৈতিক গোষ্ঠী বিগত আওয়ামী লীগ সরকার তথা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে এবং মেঘা প্রকল্পগুলোর সুনামের ওপর আঘাত আনতে নাশকতা বা ভাঙচুরের পরিকল্পনা করছে। সর্বোপরি মেঘা প্রকল্পগুলোর নিরাপত্তা, কার্যকারিতা এবং স্থায়িত্ব নিশ্চিত করার মাধ্যমে দেশের সার্বভৌমত্ব, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক সুনাম রক্ষা করা সম্ভব। শুধুমাত্র সঠিক রক্ষণাবেক্ষণ এবং সক্রিয় নজরদারি নয়, সচেতন জনগণ ও দায়িত্বশীল মিডিয়ার ভূমিকাও এক্ষেত্রে অপরিহার্য। বাংলাদেশের উন্নয়নের ধারাকে অটল রাখতে প্রকল্পগুলোর সুরক্ষা ও সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা এখন সময়ের দাবি। শেষ 14 মাস উদ্বাস্তু জীবন, বাবার মৃত্যুতে সাবেক তথ্য প্রতিমন্ত্রীর মর্মস্পর্শী স্ট্যাটাস, দেশের পরিস্থিতির ওপর ক্ষোভ। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত তার 84 বছর বয়সী বীর মুক্তিযোদ্ধা বাবার মৃত্যুতে এক গভীর শোকাহত মর্মস্পর্শী ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে রাজনৈতিক হয়রানির কারণে তার বাবাকে জীবনের শেষ 14 মাস উদ্বাস্তুতার মতো কাটাতে হয়েছে এবং পরিবারের সান্নিধ্য ছাড়াই তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে। প্রয়াত এই মুক্তিযোদ্ধা মঙ্গলবার অক্টোবর 28 তারিখে সকাল 7:30 ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোকবার্তা দিয়ে মোহাম্মদ এ আরাফাত তার পোস্ট শুরু করেন। একমাত্র অপরাধ ছিল তিনি মুক্তিযোদ্ধা।
আরাফাত তার পোস্টে দাবি করেন, তার বাবা জীবনের শেষ 14 মাস চরম কষ্টের মধ্যে অতিবাহিত করেছেন। তার একমাত্র অপরাধ ছিল তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা এবং মোহাম্মদ আরাফাতের বাবা। সাবেক প্রতিমন্ত্রী অভিযোগ করেন, দুর্বল ও অসুস্থ হওয়া সত্ত্বেও তার বাবাকে ইউনূসের পুলিশ বর্তমান প্রশাসনের পুলিশকে ইঙ্গিত করে নিয়মিতভাবে হয়রানি করত। তিনি লেখেন, তার বাবা এতটাই দুর্বল ছিলেন যে দাঁড়ানোর জন্য ওয়াকার ব্যবহার করতে হতো। আরাফাতের ভাষ্য, কোনো অপরাধ না করেও শুধু নিজের পরিচয়ের কারণে তাকে নিজের বাড়িতে থাকতে দেওয়া হয়নি। ক্রমাগত আমাদের আত্মীয় স্বজনদের হয়রানি করত এবং তার খোঁজ করত। ফলে শেষ 14 মাস তাকে এক স্থান থেকে অন্য স্থানে পালিয়ে বেড়াতে হয়েছে এবং অন্তিম মুহূর্তে তিনি ছিলেন সম্পূর্ণ একা। দেশের স্বাধীনতা এখন বোঝা। মোহাম্মদ আরাফাতের এই স্ট্যাটাস দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান প্রদর্শনের বাস্তবতা নিয়ে গভীর প্রশ্ন তুলেছে।